অবশেষে ডক্টর ইউনুস এবং সমন্বয়কদের উপদেষ্টাদের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন জনাব তারেক রহমান। ইতিমধ্যেই সেনাপ্রধান কঠিন অ্যাকশন নেওয়া শুরু করেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
তো তারেক রহমানকে নিয়ে যে আশঙ্কাটা, একবার যদি যুক্তরাজ্য থেকে বের হয়ে যান তাহলে কিন্তু তিনি ঢুকতে পারবেন না, এই মুহূর্তে তাৎক্ষণিক আসতে পারবেন না। দেশে যাওয়ার পরে এখানে আসলে কোনো সেট আপ আছে কিনা, এখানে কোনো প্ল্যান আছে কিনা, কোনো ষড়যন্ত্র আছে কিনা, এটা কিন্তু আমরা আমজনতা বুঝতেছি না। আমরা চিন্তা করছি জনাব তারেক রহমান ওনার একটা চুল ছিঁড়বে এমন সাহস কারো আছে কিনা, কিন্তু কোথাও না কোথাও বিএনপি বা জনাব তারেক রহমান এখানে নিরাপত্তা প্রটোকলটা খুবই গুরুত্ব দিচ্ছে। নিশ্চয়ই তাদের কাছে এমন কোনো গোয়েন্দা তথ্য আছে যে জনাব তারেক রহমান দেশে গেলে গ্রেপ্তার হবেন না, এটা বিএনপি একটুকু ভয় পাচ্ছে না, অন্য ভয় পাচ্ছে।
তারেক রহমান বাংলাদেশে এখনো কেন আসছেন না বা আগে কেন আসেননি, এর উত্তরটা মনে হয় সবারই জানা।
দর্শক, গত রাতে সরকার বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা দেওয়ার পরে আজকে থেকেই এসএসএফ এভারকেয়ার হাসপাতালে তার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, তারেক রহমান কেন দেশে আসতেছেন না, তাকে বাধা দিচ্ছে কে এবং তাকে নিয়ে কোন কোন ষড়যন্ত্র করা হয়েছে? প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের সমস্ত গোপন তথ্য, মূল উদ্দেশ্য, তাদের রহস্য ফাঁস করে দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এতে আন্তর্জাতিক বিপদে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে সেনাপ্রধানও কঠিন অ্যাকশন নিয়েছেন। যাই হোক, আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বেগম খালেদা জিয়ার অবস্থার এখনো তেমন কোনো উন্নতি নেই, দোয়ার উপর আছেন, লাইফ সাপোর্টে আছেন, কিছুটা একটু পরিবর্তন হয়তো বা হয়েছে, আমরা গণমাধ্যমে বা ডাক্তারদের মুখে যা শুনছি, সবকিছু মিলিয়ে তিনি এখন আল্লাহর হাওলায় আছেন আমরা বলতে পারি। তার মাঝখানে গতকালকে থেকে আলোচনা ছিল যে জনাব তারেক রহমান তিনি আজকে বাংলাদেশে আসবেন। গতকালকে নিউজ ছিল যে ইমার্জেন্সি তিনি দেশে আসবেন, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে শীঘ্রই তারেক রহমান আসছেন। তো মায়ের এই অবস্থায় আমরা সবাই ভাবছি শীঘ্রই বলতে আজকে আসবেন, আবার অনেক পেজ থেকে প্রচার প্রচারণা হয়েছে, পরে বিএনপি আবার বলছে যেটা নিয়ে যেন কোনো রকম বিশ্বাস না করে। এখন হুট করে আবার এই যে আসার সিদ্ধান্ত বা যতটুকু আমরা শুনলাম সেখান থেকে কেন পিছিয়ে গেল? সরকার কি কোনো সহযোগিতা করছে না? সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারেক রহমান যে আসবে না, তিনি এখন আসতে গেলে এই মুহূর্তে সরকার জানবে। কেন জানবে? কারণ ওনার পাসপোর্ট নেই। উনি যদি আসতে চান তাহলে তাকে ট্রাভেল পাস নিতে হবে। আর সরকার বলছে সর্বোচ্চ প্রায়োরিটি অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যেই তাকে তার ট্রাভেল পাস ইস্যু করে দেওয়া হবে। তো এখন পর্যন্ত একটু আগে আমরা যখন আমি নিউজ করছি, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব তিনি বলছেন যে জনাব তারেক রহমান এখনো ট্রাভেল পাস চান নাই, যদি তিনি চান তাহলে তাৎক্ষণিকভাবে সেটা আপনার ইস্যু করা হবে। এছাড়া তারেক রহমানের কাছে পাসপোর্ট আছে কিনা কিংবা তার আসার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তথ্য ওনাদের কাছে আছে কিনা, তো আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন এই মুহূর্তে কোনো ধরনের সুনির্দিষ্ট কোনো তথ্য ওনার কাছে নেই। বরং এখন যেটা আলোচনায় আছে, যদি ওনার অবস্থার সামান্য উন্নতি হয়, সামান্য, তাহলে ওনাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে, অর্থাৎ এর আগে কাতারের যিনি <coughs> মানে কি বলা হয় এগুলারে, কাতারের প্রধানমন্ত্রী নাকি কি বলে, যাক শেখ যিনি আছেন, তিনি কিন্তু তার একটা এয়ার অ্যাম্বুলেন্স দিয়েছিলেন বেগম খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যাওয়ার জন্য। সম্ভবত তিনি সামান্য সুস্থ হলেই পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে বিদেশে নিয়ে চিকিৎসার জন্য সরকার প্রস্তুতি নিয়ে রেখেছে, ওনার আত্মীয় স্বজন এবং পার্টির লোকেরা কনফার্ম করবে যে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে কিনা, অ্যারেঞ্জমেন্ট আছে কিনা। তো অলরেডি আমরা দেখেছি, আমার ধারণা সম্ভবত দেশের বাইরে নেওয়া হবে না। কেন নেওয়া হবে না? ওনার অসুস্থতার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যে বড় বড় বিশেষজ্ঞ চিকিৎসক টিম আছেন তারা কিন্তু এখানে এসেছেন, অলরেডি তারা দেখভাল করছেন, বোর্ড গঠন করা হয়েছে। গতকালকে দেখছি যে চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দল আসছেন, লন্ডন থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল আসছেন, আরো অনেক জায়গা থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল আসছেন। আর এই টিমে জনাব তারেক রহমানের স্ত্রী জুবাইদা, তিনিও কিন্তু কানেক্ট আছেন। এখন কেন আসলে আসছেন না? আমি একদিন আগে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি, একদিন আগে কেউ কেউ বলছেন যে পিনাকি, তারপর সাংবাদিক ইলিয়াস, আর অনেকে আছেন ভারতের এজেন্ট হিসেবে কাজ করেন, যদিও এগুলো হাস্যকর কথা, এখন তলে তলে আসলে কি হয় জানি না। তো তারেক রহমানকে নিয়ে যে আশঙ্কাটা, একবার যদি যুক্তরাজ্য থেকে বের হয়ে যান তাহলে কিন্তু তিনি ঢুকতে পারবেন না, এই মুহূর্তে তাৎক্ষণিক আসতে পারবেন না। দেশে যাওয়ার পরে এখানে আসলে কোনো সেট আপ আছে কিনা, এখানে কোনো প্ল্যান আছে কিনা, কোনো ষড়যন্ত্র আছে কিনা, এটা কিন্তু আমরা আমজনতা বুঝতেছি না। আমরা চিন্তা করছি জনাব তারেক রহমান ওনার একটা চুল ছিঁড়বে এমন সাহস কারো আছে কিনা, কিন্তু কোথাও না কোথাও বিএনপি বা জনাব তারেক রহমান এখানে নিরাপত্তা প্রটোকলটা খুবই গুরুত্ব দিচ্ছে। নিশ্চয়ই তাদের কাছে এমন কোনো গোয়েন্দা তথ্য আছে যে জনাব তারেক রহমান দেশে গেলে গ্রেপ্তার হবেন না, এটা বিএনপি একটুকু ভয় পাচ্ছে না, অন্য ভয় পাচ্ছে যে মাইনাস টু ফর্মুলার আলোচনা আছে, অথবা কোনো কারণে একটা দুর্ঘটনা ঘটেই গেল, যদিও তার নিরাপত্তায় এসএসএফ অনেক কিছু, কিন্তু ইতিহাস সাক্ষী দেয় রাজীব গান্ধীর মৃত্যু, তারপর হচ্ছে আমাদের বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যু, এগুলো কিন্তু প্রোটেকশন ছিল, সব ঠিকঠাক ছিল, কিন্তু তাদেরকে হত্যা করা হয়েছে। সো সম্ভবত এমন কোন তথ্য বিএনপির কাছে আছে বা তারেক রহমানের কাছে আছে যে এখানে ওনার প্রাণের উপরে একটা কিছু তো একটা আছে, নয়তো কোথাও না কোথাও এত কিছুর পরে তিনি দেশে যাবেন না, যাচ্ছেন না, এটি একটু অস্বাভাবিক।
তারেক রহমান বাংলাদেশে এখনো কেন আসছেন না বা আগে কেন আসেননি, এর উত্তরটা মনে হয় সবারই জানা। সেটা হচ্ছে নিরাপত্তা। নিরাপত্তা ঝুঁকির বিবেচনায় তিনি আসছেন না। এই নিরাপত্তাটা কিভাবে? এই নিরাপত্তাটা আভ্যন্তরীণভাবে, এই নিরাপত্তাটা আন্তর্জাতিকভাবে। এটি তারেক রহমান কখনো খোলাসা করে বলেনি, বিএনপিও বলেনি, কিন্তু বিশ্লেষকদের ধারণা যে আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিকভাবে তারেক রহমান টার্গেটেড একজন পার্সন। নানা কারণে তার রাজনৈতিক জীবনের একটি লম্বা অধ্যায় আছে, সেই অধ্যায়ে আভ্যন্তরীণভাবে কেউ কেউ ক্ষুব্ধ আছেন। তারা মনে করেন যে তারেক রহমান আসলে তারা তাদের মানে একটি পরিস্থিতি তৈরি হবে যেখানে তারা নিরাপদ না, রাজনৈতিক ঝুঁকি আছে। তারেক রহমান যেহেতু একজন শুধু ব্যক্তি নন, একজন প্রতিষ্ঠান, সুতরাং তারেক রহমান যদি নিশ্চিহ্ন হয়ে যায় তাহলে রাজনৈতিক ফায়দা তুলবে অন্যরা। এটা মোটামুটি সবাই জানে যে বিএনপির যেহেতু বেগম খালেদা জিয়া অনেকদিন থেকে অসুস্থ, সুতরাং বিএনপির প্রধান কাণ্ডারি হচ্ছে তারেক রহমান। সুতরাং তারেক রহমান ক্ষতিগ্রস্ত হওয়া মানে শুধু ব্যক্তিগতভাবে তিনি বা তার পরিবার না, দল ক্ষতিগ্রস্ত হওয়া। এবং এই মুহূর্তে সবাই যেটা বলছেন যে বাংলাদেশের একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান এত বড় প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান যদি মানে কোনো রকমভাবে টার্গেটেড হয় তাহলে এটার একটা বড় ধরনের বিপর্যয় ঘটবে। সব মিলায়ে তারেক রহমানের একটা নিরাপত্তা ঝুঁকি আছে। কিন্তু আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্যে খুব অবাক হলাম। তিনি বলছেন বাংলাদেশে কারো কোনো নিরাপত্তা ঝুঁকি নেই। এটা হলো যেভাবে দিনে দুপুরে একেবারে মানে গুলি করে কুপিয়ে মানুষ মারছে, একাধিক জায়গায়, ঢাকায় দুই তিনটা ঘটনা ঘটেছে, খুলনায় ঘটেছে, চট্টগ্রামে ঘটেছে, বেপরোয়া সন্ত্রাসীরা এবং দুর্বৃত্তরা। এবং এই দুর্বৃত্তদেরকে তাৎক্ষণিকভাবে মোকাবেলা করে স্পটে তাদেরকে কাহিল করা বা তাদেরকে নিশ্চিহ্ন করা এটা সম্ভব হয়নি। যেটা আমেরিকার ক্ষেত্রে দেখি, যখনই কেউ বন্দুক বের করে সাথে সাথেই সে ফায়ার্ড হয়, কিন্তু বাংলাদেশে এমন ঘটনা ঘটেনি এবং হয়তো পরে তারা গ্রেপ্তার হয়েছে, কিন্তু তারা তো ঘটনা ঘটায় ফেলছে। তো সুতরাং কিসের বলে জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে বাংলাদেশে কারো কোনো নিরাপত্তা ঝুঁকি নেই? এটা সম্ভব এই পরিস্থিতিতে? পুলিশের যে এলোমেলো অবস্থা সবাই জানে, এটা প্রতিষ্ঠিত। পরিসংখ্যান আসছে যে রাজধানীতে গত এক বছরে কি পরিমাণ মারা গেছে, এবং সারা দেশের একটা পরিসংখ্যানই বলছে যে কোনোভাবেই বাংলাদেশের নিরাপত্তা মজবুত না এবং এটা নির্ভর করার মতন না। এবং এই কারণেই তো আজকে বেগম খালেদা জিয়ার যে নিরাপত্তা এসএসএফ কেন দেওয়া হলো, যে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার ক্ষমতা আছে এসএসএফ এর। তারেক রহমানের ক্ষেত্রে কেন চিন্তা করা হচ্ছে এসএসএফ? এই কারণেই তো, যদি আমাদের পুলিশ, আমাদের প্রচলিত যে বাহিনী যদি এতটা নির্ভরযোগ্য হতো তাহলে তো আজকে এই পরিস্থিতি হতো না। তো এটা খুবই একটা অনেকটাই হাস্যকর হয়ে গেল, মানে যখন নাকি স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে বাংলাদেশে কারো কোনো নিরাপত্তা ঝুঁকি নেই। এই কথাটা একেবারেই ঠিক না। আমার ধারণা যে এটা যদি মানে একশো জনকে জিজ্ঞাসা করে, একশো জনের মধ্যে মানে নব্বই জনই বলবে অবশ্যই নিরাপত্তা ঝুঁকি।
দর্শক, গত রাতে সরকার বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা দেওয়ার পরে আজকে থেকেই এসএসএফ এভারকেয়ার হাসপাতালে তার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। এতে করে সাধারণ রোগীদের হয়তো বেশ কিছুটা ঝামেলা পোহাতে হবে। এভারকেয়ার বাংলাদেশের অন্যতম নির্ভরশীলতা তৈরি করতে পেরেছে চিকিৎসা ক্ষেত্রে। সাধারণ রোগী যারা এভারকেয়ারে নিয়মিত চিকিৎসা নেন তাদের জন্য এই মুহূর্তে হয়তো বেশ ঝামেলা পোহানোর পরিবেশ তৈরি হবে। গত রাত থেকেই দেখা গেছে যে পুলিশের ব্যারিকেড তৈরি করা, ব্যাপক সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে মোতায়েন করা এবং আজকে থেকে এসএসএফ এর নিরাপত্তা নিশ্চিত করা। এরই মাঝে যেটা হয়েছে সেটা হচ্ছে যে তারেক রহমান ফিরছেন এমন গুঞ্জন গত রাত থেকেই ছড়িয়ে পড়ে। গত রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকের পর বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের একটি বক্তব্যকে কেন্দ্র করে এই গুঞ্জন ছড়িয়ে পড়ে। আজকে সারাদিন সবার চোখ ছিল তারেক রহমান কখন বিমানে চেপে বসছেন বাংলাদেশে ফেরার উদ্দেশ্যে, কিন্তু এখন পর্যন্ত সেরকম কোনো খবর সরকারি বেসরকারি কোনো পর্যায়ে নিশ্চিত করা যায়নি। বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন কথা বলছে। এরই মাঝে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তারেক রহমান অবস্থান করছেন এরকম দৃশ্যের। কি হচ্ছে তারেক রহমানের ফেরা নিয়ে? এই ভিডিও যেটা ছড়িয়ে পড়লো সেটার মূল রহস্য কি? সরকার কি বলছে? তারেক রহমানের দলের পক্ষ থেকে কি বলা হচ্ছে? ওদিকে লন্ডনে বাংলাদেশ দূতাবাস কি বলছে, চলুন একটু জেনে দেখি। সাথে আমরা এটাও জানবো তারেক রহমান ফিরলে খালেদা জিয়াকে যে এসএসএফ নিরাপত্তা দেওয়া হয়েছে সেটা কি তারেক রহমানকেও দেওয়া হবে? সেই প্রশ্নের উত্তর খুঁজবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম বেগম খালেদা জিয়ার নিরাপত্তায় এসএসএফ বাহিনী কাজ শুরু করেছে, আজকে দুপুর থেকেই কাজ শুরু করেছে, সেই খবর বিভিন্ন গণমাধ্যম নিশ্চিত করেছে। তারেক রহমানের ফেরা নিয়ে যে গুঞ্জন, সেই গুঞ্জন এখন পর্যন্ত গুঞ্জনের পর্যায়ে রয়েছে। সেই গুঞ্জনটাকে আরও বেশি শক্ত করেছে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তারেক রহমান অবস্থান করছেন সেরকম একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরে, কিন্তু গণমাধ্যম নিশ্চিত করছে যে সেই ভিডিওটা আজকের ভিডিও না, সেই ভিডিওটা অনেকদিন আগের ভিডিও, পুরনো ভিডিও। সুতরাং তারেক রহমানের লন্ডনের হিথ্রো বিমানবন্দরে আসার কোনো বাস্তবতা তৈরি হয়নি। ওদিকে লন্ডনে বাংলাদেশ দূতাবাস থেকে জানানো হয়েছে তারেক রহমান এখনও ট্রাভেল পাস আবেদন করেননি। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনিও বলেছেন যে কোনো ধরনের কোনো আবেদন তারেক রহমান করেননি। যমুনা টেলিভিশন দুপুরের পরে নিশ্চিত করেছে যে তারেক রহমান লন্ডনে ট্রাভেল পাসের জন্য আবেদন করেননি। সুতরাং আজকে এই ব্যাপারে কোনো ধরনের কোনো সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা নেই। পররাষ্ট্র উপদেষ্টা কি বলছেন? পররাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে ডেইলি স্টারের খবরটা দেখে নিতে পারেন। তিনি বলছেন তারেক রহমানের ফেরার বিষয়ে কোনো আনুষ্ঠানিক তথ্য নেই। পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে এই ব্যাপারে তার কাছে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক তথ্য নেই। তারেক রহমান এখন পর্যন্ত তার ব্যক্তিগত তরফ থেকে, তার পরিবারের তরফ থেকে কিংবা তার দলের তরফ থেকে কোনো তরফ থেকে সরকারের সঙ্গে যোগাযোগ করা হয়নি। ট্রাভেল পাসের জন্য কোনো আবেদনও করা হয়নি। কিন্তু তারেক রহমানের ফেরার গুঞ্জনটা ছড়িয়ে পড়ে। গতরাতে স্থায়ী কমিটির মিটিং শেষে সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে খুব শীঘ্রই তারেক রহমান দেশে আসছেন। এই স্থায়ী কমিটির মিটিং শেষে, যেহেতু স্থায়ী কমিটির মিটিংয়ে তারেক রহমান ভার্চুয়ালি উপস্থিত ছিলেন, সেহেতু সালাউদ্দিন আহমেদের এই মন্তব্যের পরে মনে হয়েছিল তারেক রহমান বোধহয় দু একদিনের মধ্যেই ফিরে আসবেন, যখন কিনা সরকার বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা দিয়ে এসএসএফ নিরাপত্তা দিল। এখন প্রশ্ন উঠেছে যে এই এসএসএফ নিরাপত্তা খালেদা জিয়াকে যখন দেয়া হলো সেটা কি তারেক রহমানও পাবেন? আইন কি বলে? বিএনপির এক নেতা বলেছেন যে পারিবারিক সূত্রে খালেদা জিয়াকে যেহেতু দেওয়া হয়েছে তার সন্তান হিসেবে তার পরিবার, পুরো পরিবারই এসএসএফ নিরাপত্তা পাবেন, এরকম দাবি করেছেন। সেই ক্ষেত্রে তারেক রহমানও এসএসএফ নিরাপত্তা পাবেন। কিন্তু অন্য অনেকেই বলছেন যে তারেক রহমানের মানে আলাদাভাবে এসএসএফ নিরাপত্তার ব্যাপারে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন তারেক রহমান ফিরলে তার নিরাপত্তার জন্য যা যা প্রয়োজন সবকিছুই করা হবে। এই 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 কথাটাতেই একটা ইঙ্গিত দেয় যে তারেক রহমান যদি এসএসএফ নিরাপত্তা চান, এবং বিএনপি দলের পক্ষ থেকেও বলা হয়েছে যে তারেক রহমান ফিরলে তার জন্য এসএসএফ নিরাপত্তা সরকারের কাছ থেকে চাওয়া হবে। তার মানে একটা সম্ভাবনা তৈরি হয়েছে তারেক রহমানকেও এসএসএফ নিরাপত্তা দেওয়া হবে, যেহেতু তারেক রহমানের সমস্ত কথাবার্তাই মনে হয়েছে যে তার নিরাপত্তা নিয়েই তিনি সব থেকে বেশি উদ্বিগ্ন। এদিকে সব থেকে মানে পজিটিভ ব্যাপার বিএনপির জন্য যেটা হয়েছে সেটা হচ্ছে গতকালকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক্স হ্যান্ডেলে খালেদা জিয়াকে নিয়ে পোস্ট, আর সেই পোস্টটা আরেকবার আপনারা দেখে নিতে পারেন। সেই পোস্টে তিনি উদ্বেগ প্রকাশ করেছিলেন খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে এবং খালেদা জিয়ার চিকিৎসার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু করার ইঙ্গিত দিয়েছিলেন, ঘোষণা দিয়েছিলেন যে চিকিৎসার জন্য যা কিছু দরকার সব কিছু তিনি করবেন। মজার ব্যাপার হচ্ছে যে বিগত সতেরো বছরে ভারতের কোনো প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান, এমনকি নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে নরেন্দ্র মোদীও বিএনপি সম্পর্কে কিংবা বেগম খালেদা জিয়া সম্পর্কে একটি টু শব্দও করেননি, কোনো ধরনের পজিটিভ কথা বলা তো অনেক দূরের কথা। সেই নরেন্দ্র মোদী যখন পরিবর্তিত প্রেক্ষাপটে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং সেটা নিয়ে নিজে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন, সেটাকে অনেকেই বলছেন এটা ভারতের দিক থেকে একটা পজিটিভ সাইন। দুদিন আগে বিবিসি বাংলা যে ইঙ্গিত দিয়েছিল যে মূলত ভারত এবং যুক্তরাষ্ট্রের কারণেই তারেক রহমানের ফেরার পথে প্রতিবন্ধকতা আছে, এটা তারেক রহমান মনে করছেন। যদি ভারতের সিগন্যাল কিংবা যুক্তরাষ্ট্রের সিগন্যাল পাওয়া না যায় তাহলে তার পক্ষে দেশে ফেরা সম্ভব হবে না। আবার মানে ওই দু হাজার আট সালের যে তথ্য উইকিলিক্স ফাঁস করেছে সেই তথ্যটাকেও অনেকে সামনে আনছিলেন যখন, তখন কিন্তু সব কিছুর একটা সমাধান মনে হতে পারে নরেন্দ্র মোদীর এই বার্তা। নরেন্দ্র মোদী খালেদা জিয়ার শারীরিক অবস্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন মানে ভারত এখন বিএনপি সম্পর্কে পজিটিভ অবস্থান নিচ্ছে। তার মানে আগামীতে বিএনপি সরকার ক্ষমতায় আসলে ভারত সেটাকে গ্রহণ করবে এবং বিএনপির সঙ্গে কাজ করবে। আপাত দৃষ্টিতে এরকম ইকুয়েশন মেলানোর কিন্তু যথেষ্ট যুক্তিপূর্ণ অবস্থান তৈরি হয়েছে। সবকিছু মিলিয়ে তারেক রহমানের ফেরার পরিবেশ বোধহয় এবার সত্যি সত্যি তৈরি হয়েছে। কিন্তু তবুও কেন আজকে মানে গত রাতে এই ঘোষণার পরে, সরকারের এসএসএফ নিরাপত্তা ঘোষণার পরে এবং নরেন্দ্র মোদীর এই অবস্থানের পরেও আজকে সারা দিন চলে গেল, কেন তারেক রহমান ট্রাভেল পাসের জন্য আবেদন করলেন না? ট্রাভেল পাস ছাড়া তো আর তিনি ফ্লাই করতে পারবেন না, তিনি টিকিটও কাটতে পারবেন না, ফ্লাইও করতে পারবেন না। সুতরাং কেন আবেদন করলেন না? আবার গতকালকেই পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে কোনো দেশের নাগরিক সেই দেশে যদি ফিরতে চান তাহলে যে দেশে তিনি এখন অবস্থান করছেন সেই দেশের আপত্তি থাকার কোনো কারণ নেই। যদি তার দেশ তাকে ফিরিয়ে নিতে আপত্তি না জানায়, ফিরিয়ে নিতে চায়, তাহলে অবস্থান করা এখনকার যে দেশ সেই দেশের আপত্তি করার কোনো আইনি ভিত্তিও নেই। এরকম অবস্থান যখন পররাষ্ট্র উপদেষ্টা ব্যক্ত করেছিলেন তখন কিন্তু এটাও স্পষ্ট হয়ে যায় যে যে ইংল্যান্ডে অবস্থান করছেন তিনি, সেই ইংল্যান্ড সরকারের এই ব্যাপারে বাধা হয়ে দাঁড়ানোর কোনো স্কোপ নেই যদি তারেক রহমান চলে আসেন। আর তারেক রহমান যদি ইংল্যান্ডে, পররাষ্ট্র উপদেষ্টা এটাও বলেছেন যে তিনি কোন স্ট্যাটাসে ইংল্যান্ডে অবস্থান করছেন সেটা আমাদের জানা নেই। তারেক রহমান যদি ইংল্যান্ডে অ্যাসাইলাম নিয়ে থাকেন, অর্থাৎ তার নিজের দেশে নিরাপত্তা নেই তার, সেই কারণে অ্যাসাইলাম নিয়ে আছেন, সেটা নিয়ে যদি থাকেন তাহলে তিনি দেশে ফিরে আসলে আর তার ইংল্যান্ডে ফিরে যাওয়া সম্ভব হবে না। এটা একটা কারণ হতে পারে, কিন্তু সেটা কারণ হওয়ার কোনো আর বোধহয় সম্ভাবনা নেই যখন সরকারের বিএনপির প্রতি যথেষ্ট উদার মানসিকতা রয়েছে, ভারতের একটা গ্রিন সিগন্যাল পাওয়া গেছে, আগামী নির্বাচনের ক্ষেত্রেও নানাভাবে বিএনপি যে নির্বাচিত হবে, ক্ষমতায় যাবে, সেরকম পরিবেশ তৈরি হয়েছে, আবহ তৈরি হয়েছে, সেই মুহূর্তে তারেক রহমানের দেশে ফেরার কোনো সংকট আদৌ থাকার কথা নয়। কিন্তু ভেতরে ভেতরে অন্য কিছু আছে কিনা আমরা যারা সাধারণ মানুষ তাদের পক্ষে বলাটা খুব মুশকিল। তারেক রহমান আজকেও ট্রাভেল পাস চাইলেন না, তার পেছনে কি নতুন কোনো রহস্য আছে দর্শক?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, জনাব তারেক রহমান তার মা অসুস্থ থাকার পরেও তিনি কেন দেশে আসতেছেন না, কি এমন তার বাধা, দর্শক অবশ্যই সমস্ত চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছে, আপনারা বিশ্লেষকদের মুখ থেকে শুনতে পারলেন। যাই হোক দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।